দর্শক বন্ধু আসসালামু আলাইকুম। আমার একজন সাবস্ক্রাইবার ভাইকে পেয়ে গেছি, মাশাআল্লাহ। এত হাসতে হাসতে কেন যায় ভাই একটু জিজ্ঞেস করি, ভাই কেন আসেন
ভাই? আপনার দেখার পরে আসতেছি ভাই।
আপনি? আমাকে দেখার
আপনার সবসময় আপনার আমি ইউটিউবে দেখি, আজকে সরাসরি আপনাকে দেখলাম ভাই, সেজন্য আসছি।
সেই জন্য হাসি পাচ্ছে।
জি জি ভাই,
আচ্ছা যাক মাশাআল্লাহ। তো আমার ভিডিও দেখে আসছেন এই দোকানে?
জি জি ভাই, আপনার ভিডিও দেখে আসছি।
আচ্ছা, কোথা থেকে আইছেন?
আমি আসছি ভাই এয়ারপোর্ট থেকে, এয়ারপোর্ট দক্ষিণখান থেকে।
এয়ারপোর্ট দক্ষিণ খা।
জি, দক্ষিণখান থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, কি এই ইন্ডিয়ান জুতোই বেচেন?
ইন্ডিয়ান জুতাই বেশি, পাশাপাশি আপনার বার্মিস আরো অনেক আইটেম, অন্য অন্য আইটেম আছে।
অন্য অন্য আইটেমও আছে। আচ্ছা, তাহলে বোঝা গেছে যে আপনি প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন, আপনি আমার ভিডিও দেখা হয় না?
জি জি ভাই, সবসময় আপনার ভিডিও দেখা হয়।
আচ্ছা যাক, এই যে আমরা ভিডিওগুলো করতেছি, আপনি কি এই মার্কেট কখনো চিনছেন
না ভাই, চিনি নাই আমি। আসল কথা আমার ইউটিউব থেকেই আমার জানা যে এখানে আলম সুপার মার্কেটে একটা দোকান আছে, সেজন্য আমার আশা আর কি, আপনার ভিডিও দেখে আসা।
এখানে? আচ্ছা যাক, ধন্যবাদ। তো আসলে এই যে আমরা আসলে এখান থেকে আপনি কেনাকাটা করছেন, কি কিনছেন আপনি?
জি অবশ্যই করছি ভাই, এই যে এই মালগুলো কিনছি, আরো ওইখানে একটা মাল আছে ওইটা কিনছি।
আচ্ছা, যেগুলো কিনছেন।
জি
আচ্ছা যাই হোক, আচ্ছা আমরা যে আপনাদেরকে ইনফরমেশন দিচ্ছি, আচ্ছা যাক, এখান থেকে যে কিনছেন, কেনার পরে ইউটিউবে যে রেটটা ওনারা দিছে, ওইটার আসার পরে কি একই রেট আছে?
জি জি, না একই রেট আছে ভাই সবসময়, সবসময় না।
বাড়ায় না তো? অনেকে কিন্তু বাড়াইয়া দেয়।
না ভাই পারায় না, আমি তো কিনছি আপনার সামনে তো কিনলাম, আপনি দেখেন আপনি
দেখেন আমি কিন্তু আপনাকে, হ্যাঁ আপনি আমার সামনে কিনছেন, আমি তো দেখছি এই যে আপনি আপনার সামনে কিনছেন, তো এরা রেট বাড়ায় না।
জি, রেট বাড়ায় না, যেটা রেট দিবে ওইটাই পাবেন ইনশাল্লাহ, ওইটাই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা যাক, ওটা পাবে। তা আপনি বলবেন কাস্টমার কি আসার জন্য আসতে
আমি বলবো আসতে, তারা আসুক দেখুক, মাল দেখে শুনে পরে নিবে, পরে নিবে।
পরে নিও। ওকে, আচ্ছা যাক। আর আমরা যে ইউটিউবে ভিডিওগুলো তৈরি করি, আমরা কি মানুষের উপকার করি না ক্ষতি করি?
খুবই উপকার হচ্ছে আমাদের। আমরা যে জিনিসটা রেট জানতে পারতেছি না ওই জিনিসটার রেট জানতেছি,
যে মার্কেটটা চিনেন না ওই মার্কেটটা চিনতেছেন, চিনতেছেন আমাদের মাধ্যমে।
যে মার্কেটটা চিনি না ওই মার্কেটটা চিনতেছি, আপনাদের মাধ্যমে চিনতেছি, আপনাদের মাধ্যমে।
আচ্ছা, তা আপনি বলতেছেন আমরা বেশি বেশি করে ভিডিও তৈরি করব,
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা সবসময় বেশি বেশি ভিডিও করবেন। আমরা আপনাদের ভিডিওর জন্য আমরা অপেক্ষা করে থাকি যে বাইরের ভিডিও কবে আসতেছে।
তাই?
জি
আচ্ছা আচ্ছা, আমার অপেক্ষায় থাকেন, ধন্যবাদ। আপনি যেহেতু এইভাবে আসছেন, অন্য ভাইরা যারা ভিডিওগুলো দেখে তাদের উদ্দেশ্য কি বলবেন, আসার জন্য বলবেন কিনা?
আমি বলবো যে ভাইরা আপনারা যারা ভাইয়ের ভিডিও দেখতেছেন তারা আসেন, আইসা কথা বলেন, যাচাই করুন, দোকানদারদের সাথে কথা বলেন, মাল দেখেন, মাল নেন।
একবার যাচাই করুক, মানলেন না?
জি
আচ্ছা ঠিক আছে, তো আর সাবস্ক্রাইবের কথা বলবেন না, আপনি তো করেন নাই।
ইনশাল্লাহ আমি করছি ভাই, আমি করছি।
না না আপনি
এবং আমি সবাই যারা দেখতেছেন ভিডিওটা তাদেরকে বলবো যে সবাই সাবস্ক্রাইব করে দেন ভাইয়ের চ্যানেলটা।
আচ্ছা ঠিক, আমার ক্যামেরাতে বন্দি করে ফেললাম ওনাকে, যেহেতু উনি আমাকে দেখে, তো ওনার ভিডিও উনি দেখবে ইউটিউবে, এটা হলো মূলত কথা।
জি জি জি
তাহলে আমার সাথে যদি কেউ দেখা করে তাহলে ইউটিউবে ঢুকবে নাকি, তাই না?
জি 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 ভালো হবে।
আর কি ভালো হবে না যদি আপনি আপনার ভিডিও দেখেন ইউটিউবে, ভালো হবে?
জি ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এভাবে খোলামেলায় বিক্রি করে, তাই না?
হ্যাঁ ভাই, এটা খোলামেলায় বিক্রি করা হয়।
আচ্ছা যাই হোক, আমরা একটু এদিকে থেকে দেখাই, এটার রেট কত করে চলে ভাইয়া?
এটা 220 টাকা ভাই, আপনার ভিডিও দেখে আসলে 210 টাকা রাখুন যাবো।
আচ্ছা আচ্ছা, মানে 220 টাকা বেচেন। আমার ভিডিও দেখে যদি আসে তাহলে রাখবেন 210 টাকা।
210 টাকা রাখুন যাবো।
এখানে তো কালারের কোনো শেষ নাই, প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে।
না ভাই, কোনো শেষ নেই।
এইভাবে আপনারা বেছে বেছে জুতাগুলো নিবেন। আমি একটু দেখাই, এটার কি অবস্থা?
এটা একই অবস্থা ভাই, একই দাম।
এটা কি 210 টাকা?
হ্যাঁ ভাই, 210 টাকা।
210 টাকা রাখবেন, এই তো?
হ্যাঁ।
আচ্ছা দর্শক বন্ধু, এই যে হলো জুতা, এটারও একই অবস্থা। আপনাদেরকে একটু স্যাম্পলগুলো দেখাই, তাহলে অবশ্য বুঝতে পারবেন ভাইয়ার এখানে জুতার কোনো শেষ নেই।
এই যে একটা স্যাম্পল আছে।
আচ্ছা, এটা হলো বেল্ট হালা না?
হ্যাঁ হ্যাঁ, বেল্ট।
বেল্ট হালা। এই যে আমি পিছন সাইডটা দেখাচ্ছি, আপনারা যারা নিতে চান একবার হলো আমি মনে করি আইসে একটু ঘুরে দেখেন।
এই যে একটা জুতা আছে দেখেন।
এই যে একটা হলো উঁচা টাইপের না?
হ্যাঁ হ্যাঁ, উঁচা।
এটা ইন্ডিয়ান জুতা তো নাকি?
হ্যাঁ, ইন্ডিয়ান, ইন্ডিয়ান, আমগো বাংলা কোনো মাল নাই।
ইন্ডিয়ান, বাংলা কোনো জুতা নাই।
না না,
আচ্ছা আচ্ছা, এটা কত বললেন? 210 টাকা।
210 টাকা। আপনার ভিডিও দেখে শুধুমাত্র যারা আসবে তাদের।
আচ্ছা ঠিক আছে, যারা আসবে, আচ্ছা আচ্ছা, পরিচয় দিবেন যে আমি মিজান ভাইয়ের ইউটিউব চ্যানেল দেখছি এই এবং ফেসবুক দেখছি, এখান থেকে আমি আসছি, এবং পরিচিত আসেন এবং আপনারা ওখানে বসে আপনারা নিতে চান তাও নিতে পারবেন। কত এটা?
এটা 210 টাকা।
210 টাকা। প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে, এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। আচ্ছা, এটা কত?
এটা আপনার 220 টাকা পড়বে।
220 টাকা। আচ্ছা, 10 টাকা রাখা যাবে।
10 টাকা রাখা।
আচ্ছা, 220 টাকা বেচে, কিন্তু আমার ইউটিউবে পরিচয় দিবেন 210 টাকা পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা পেয়ে যাবেন 210। আচ্ছা, এখানে হলো স্লিপার লো, আরেকটা কই এটার সাথে, এই যে এখানে এখানে, হ্যাঁ, এই যে এখানে, এই যে দেখেন, একটু পিছনের সাইডটা দেখাও।
স্লিপারে আরেকটা। হ্যাঁ হ্যাঁ, এই যে দুটা, এই যে
এই যে দেখেন, এই যে, আচ্ছা একসাথে ধরেন দুইটা, এই যে। আচ্ছা, এটা কত করে দিচ্ছেন?
এটা একই দাম 220 টাকা বেচে। আপনার ভিডিও দেখে আসলে শুধুমাত্র 210 টাকা।
210 টাকা। 210 টাকা পেয়ে যাবেন বন্ধু, 210 টাকা পেয়ে যাবেন। একটু এখানে রাখেন, একটু দেখে আপনাদেরকে। এই যে দেখেন, এই একটা মডেল আছে, হেভি সুন্দর মডেল, ওইটা নেন। কালো, কয়টা কালার? কালার কয়টা?
হ্যাঁ, এর কালার আছে তিনটা চারটা, অনেক কালারই আছে।
অনেকগুলা, অনেক কালারে আছে না?
যার যেটি পছন্দ হয় সে সেটাই লয়।
আচ্ছা আচ্ছা, এটা কত করে দিচ্ছেন?
এটা 210 টাকা।
210 টাকা। দর্শক বন্ধু পেয়ে যাবেন 210 টাকা।
10 টাকা।
এরকম বেছে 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 এখান থেকে নিতে পারবেন। আচ্ছা, তারপর দেখা যাচ্ছে এই একটা মডেল, এটা লন, পাশেরটা নেন, এই একটা মডেল আছে
এটা পড়বে আপনার 200 টাকা।
200 টাকা। হ্যাঁ দর্শক বন্ধু দেখেন, এই জুতাটা পেয়ে যাবেন মাত্র 200 টাকা। এই ইন্ডিয়ান এই জুতাটা পেয়ে যাবেন মাত্র 200 টাকা। এরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে ভাইয়ার এই দোকানে। এটা ছেলেদের দুই পিতার।
হ্যাঁ হ্যাঁ ভাই, ছেলেদের দুই।
আচ্ছা, এটা কত?
এটা 210 টাকা।
210 টাকা।
হ্যাঁ, সাইজ পাওয়া যাবে 40 থেকে 43 পর্যন্ত।
আচ্ছা, 240 থেকে 43 সাইজ পাওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তারপরে এইভাবে আপনারা এই আলম সুপার মার্কেটে আসলে এইভাবে আপনার প্যাকেটিং পেয়ে যাবেন। এইভাবে যখন খুশি আপনি যদি এক জোড়া লাগে এক জোড়া নিতে পারবেন, দুই জোড়া লাগে দুই জোড়া নিতে পারবেন। এরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন নিতে পারবেন ভাইয়ার এখানে। যে ছেলেদের আছে অসংখ্য জুতা, এটা কত করে?
এটা 220 টাকা বলছি, আপনার ভিডিও দেখে আসলে 210 টাকা।
210 টাকা। ওকে, তারপর আমি এখানে দেখছি ডিসপ্লেতে যদি আমি একটু দেখাই তাহলে বুঝতে পারবো। এগুলোর মাঝে কি কার্টুন আছে?
হ্যাঁ, সবগুলোর কার্টুন আছে, সাইজ
হ্যাঁ দর্শক বন্ধু, এগুলোর সাথে পুরাটার মাঝে কার্টুন পাবেন,
সকল মাল সাইজ মিলে।
সাইজ মিলে না, এগুলোর সাথে কার্টুন পেয়ে যাবেন। যারা নিতে চান কত করে এগুলা?
এটা 220 টাকা।
আচ্ছা
কয়েকদিনকে 200, 250।
270 টাকার ভিতর পাবে।
আচ্ছা দর্শক বন্ধু, এই জুতাগুলো আপনারা পেয়ে যাবেন 200 টাকার মাঝে কার্টুন সহকারে। 200, 220, 230, 240 এর ভিতরে এই জুতাগুলো পেয়ে যাবেন। আমি একটু আপনাদেরকে দেখাই, এই যে দেখেন একদম ইনটেক করা, ইনটেক কার্টুন পেয়ে যাবেন 200 টাকা। এরকম অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে, পেয়ে যাবেন। আমি একটু যদি এটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে একটা জুতা আছে দেখেন, এই একটা জুতা আছে, এই জুতাটা ইনটেক করা জুতা দেখেন, এটা কার্টুন সহকারে পেয়ে যাবেন মাত্র 200 টাকা। এরকম অসংখ্য মডেল, অসংখ্য জুতা আছে। এটা কত করে?
190।
এই যে দেখেন, এটা কার্টুন সহকারে পেয়ে যাবেন, কার্টুন সহকারে পেয়ে যাবেন 190 টাকা, 190 টাকা পেয়ে যাবেন।
কার্টুন তো নাই, এবার
এরকম অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে। একটু মুরব্বীদের স্টাইল যদি দেখায় তাহলে বুঝতে পারবেন। এই যে মুরব্বীদের জুতা আছে, এই জুতাটা পেয়ে যাবেন মাত্র 200 টাকা। আচ্ছা, ছেলেদের জুতা যদি আমি একটু দেখাই, এই যে ছেলেদের জুতা, এই যে ছেলেদের এই জুতাটা পেয়ে যাবেন একদম ইনটেক করা, দেখেন একদম ইনটেক। কত এটা?
270 টাকা মামা।
270 টাকা। আচ্ছা, এটার দাম একটু বেশি, 270, এটা কোনো বড় মাল, সেই জন্য এই যে কালারগুলো আপনারা পেয়ে যাবেন, দামি মাল না।
দামি মাল।
আচ্ছা, এইটা কত? এটা
এটা একই রেট,
ওই একই দাম।
270 টাকা। এরকম অসংখ্য কালার, অসংখ্য সাইজ না, 40 থেকে 43।
40 থেকে 43 পর্যন্ত চাই।
আচ্ছা আচ্ছা, এটা হলো বাচ্চাদের, এগুলো কত
39 আছে। আবার
হ্যাঁ বাচ্চা, ওটা
করে?
250, 240।
250 টাকা।
10টা
এই যে দেখেন, এই জুতাটা পেয়ে যাবেন 240 টাকা, মাস্টার কার্টুন সহ, কার্টুন সহ পেয়ে যাবেন মাত্র 240 টাকা।
মাস্টার কার্টুন
এরকম অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে, আপনাদেরকে যদি দেখে তাহলে বুঝতে পারবেন। আমি যদি একটু এদিকে আসি তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এই একটা মডেল আছে 240 টাকা। এরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন। আমি একটু আপনাদেরকে দেখাই। তারপর আমি যদি একটু এদিকে আসি, ছেলেদের কালেকশন নিতে চান দর্শক বন্ধু, 200 টাকা দিয়ে, 200 টাকা দিয়ে ছেলেদের কালেকশন কিনতে চান, এই যে দেখেন, দেখেন জুতা, জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। এই জুতাগুলো সবচেয়ে কম দামে পেয়ে যাবেন মাত্র 200 টাকা, মাত্র 200 টাকায় জুতাটা পেয়ে যাবেন। আমি একটু আপনাদেরকে দেখাই, তাহলে অবশ্য বুঝতে পারবেন। এটা কত ভাইয়া?
এটা আপনার 240 টাকা।
240 টাকা।
হ্যাঁ
এই জুতাটা পেয়ে যাবেন মাত্র 240 টাকা। তারপর এখানে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, আমি যদি দেখাই তাহলে বুঝতে পারবেন। কত এটা?
240 টাকা।
240 টাকা পেয়ে যাবেন। অসংখ্য কালার, অসংখ্য মডেল। এই একটা মডেল আছে, এই যে দেখেন, দারুণ কালেকশন। কত এটা?
240 একই দাম।
240 টাকা, 240 টাকা। এরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, একদম ইনটেক করা, একদম ইনটেক করা পেয়ে যাবেন মাত্র 240 টাকা।
40 টাকা,
অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, বেছে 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 নেবেন। আপনারা যাদের যেরকম খুশি বেছে বেছে নেবেন। এই যে দেখেন, আপনারা যারা নিতে চান মাত্র বেছে বেছে নেবেন। এটা কত?
মাত্র 200 টাকা।
200 টাকা। দেখেন, মাত্র 200 টাকা বেছে বেছে নেবেন। তারপর আমি এইদিকে দেখাই যে একটা মডেল আছে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা বেছে বেছে কিনবেন। এই যে ইনটেক করা মাত্র 200 টাকা। এরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন। আর এরকম হাট, এটা হলো আপনার হাটের মতন, বেছে বেছে কিনবেন। এবং বাংলা কোনো জুতো এখানে নেই, এগুলো সব ইন্ডিয়ান জুতো। এটা কত?
একই দাম।
মাত্র 200 টাকা। এই যে দেখেন, মাত্র 200 টাকা পেয়ে যাবেন। এরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। এই যে দেখেন, এই যে জুতাগুলা, এগুলো এই যে বাচ্চাদের এই জুতাগুলো পেয়ে যাবেন। এরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, আপনারা ভাইয়ার এখান থেকে নিতে পারবেন। শুধু এই যে দেখেন, বেছে বেছে এভাবে কিনবেন এই জুতাগুলা, মাত্র 200 টাকা পেয়ে যাবেন। এই জুতাগুলা পেয়ে যাবেন মাত্র 200 টাকা। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে ভাইয়ার এই দোকানে। তারপর আমি যদি একটু দেখাই, যে দেখেন এখান থেকে, এখানে সাধারণত এইভাবে জুতাগুলো থাকে। আমি একটু দোকানটা দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই যে ভাইয়ার দোকান এবং এই যে কার্টুন, এইভাবে আপনারা কার্টুন করা পেয়ে যাবেন। আপনাদের যাদের যেরকম লাগবে, যেরকম লাগবে ওই রকমের নেবেন। এই যে দেখেন, কত দেখাবো আমি আপনাদেরকে, এগুলো পেয়ে যাবেন 200 টাকা।
কত ভাই এটা?
অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে।
কত ভাই?
এই মালটাও পেয়ে যাবেন 220 টাকা বাচ্চাদের, এবং চাইনিজ জুতা 220 টাকা। এরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে।
খুব ভালো জুতা, খুব সুন্দর আছে।
আপনারা যারা আসলে নিতে চান অবশ্যই এই চলে আসতে পারেন ভাইয়ার এখানে, এই দোকানে।
এই যে আপার জুতা
এরকম কালার, এরকম বেছে বেছে নিবেন, তাই না ভাইয়া?
হ্যাঁ
ছোট বড় আছে, সব
এই
হ্যাঁ, বেছে বেছে
আছে,
যে বেছে বেছে নিবেন।
নিবি।
আপনাদের এদিকে আসো, এদিকে আসো।
সাইজ আছে।
এখান থেকে তো বেছে বেছে নেওয়া যাবে সব,
হ্যাঁ ভাই, এখান থেকে সকল জুতা বেছে বেছে নিতে পারবে। এক পিস লাগলে এক পিস বেছে লইতে পারবে।
বেছে নিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক বন্ধু, আপনাদের জন্য সুবিধা হবে, আপনারা আসলে যেরকম চাবেন এরকম ওনারা দিবে। তা আমি আসলে একটু দোকানের ভিতরে যাই। আর এই যে দেখেন বাচ্চাদের জুতো এখানে আছে, এখান থেকেও আপনারা এই জুতোগুলা নিতে পারবেন।
মিডিয়াম।
মিডিয়াম, এটি ছোট বড় মাঝারো সব সাইজের জুতো আছে। তারপরে এরকম এই যে প্যাকেট করা এইভাবেই থাকে, এইভাবে প্যাকেট করা থাকে, এইভাবেই নিতে পারবেন।
আমার
এইভাবেই প্যাকেটিং করা থাকে না, এইভাবে প্যাকেটিং করা থাকে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এইগুলো আমাদের এইভাবেই প্যাকেটিং করা থাকে সব।
দেখেন এটা কত বললেন?
এটা আপনার 190 টাকা মাত্র।
190 টাকা।
হ্যাঁ ভাই,
এর মধ্যে জুতার কোনো অভাব নাই, যারা আসলে নিতে চান। আমি একটু হালকা দেখাচ্ছি ভাই, জুতা তো আরো আছে আপনার।
হ্যাঁ ভাই, জুতার কোনো কালেকশনের শেষ নাই, এইভাবে তো দেখায় শেষ করতে পারবো না, বুঝছেন ভাই। কিছু একটা দেখাইছি, এই যে জেডি, আপনাদের যদি নিতে মন চায় ভিডিও কলে আমাদের লগে যোগাযোগ করতে পারবেন, এবং ভিডিও মিজান ভাইয়ের ভিডিও দেখে আসলে আপনাদের অনেক ডিসকাউন্টে আমরা মালগুলো দিতে পারবো।
আচ্ছা ভাইয়া বলছে যে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক দেখে যদি আসেন একটা ডিসকাউন্ট দিবে।
আর
আর সব আমি এই ছোট্ট ভিডিওর মাঝে সব জুতা দেখানো সম্ভব না, আপনারা যারা দেখতে চান অবশ্যই পাবেন।
সম্ভব হচ্ছে
আপনারা এখানে ওই যে দেখেন ডিসপ্লেতে মাঝে এগুলোর মাঝে কার্টুন পেয়ে যাবেন, কার্টুন সহকারে পেয়ে যাবেন, কার্টুন ছাড়াও পাবেন। ওনাদের সাথে আলাপ আলোচনা করলে ওনারা আপনাদেরকে বলবে। তো দর্শক বন্ধু, আপনারা যারা আসতেছেন আসেন, আর যদি না আসতে চান ইমো কলের মাধ্যমে নেবেন। এখানে আসার ঠিকানা হইলো Jurain Alam super market unique shoes, Jurain Alam super market unique shoes.
Alam super market, unique shoes দোকানের নাম।
যেখান থেকে আপনি আসেন চলে আসতে পারেন পোস্তগোলা। তা আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন, আল্লাহ হাফেজ।